বিএনপি, জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। যদি শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
বিএনপি হিসেবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যাদের গলার গর্জন ছিল সর্বোচ্চ পর্যায়ে, হঠাৎ তাদের এই পোল্টিবাজির কথা কিছুটা হাস্যকর মনে হচ্ছে সাধারণ জনগণের। বলছি ব্যারিস্টার রুমিন ফারহানার কথা। দেশের এই অস্থিতিশীল পরিবেশের মধ্যেই হঠাৎ হাসিনা সরকারের প্রশংসা করতে দেখা যায় ব্যারিস্টার রুমিন ফারহানাকে, যা সাধারণ জনগণের মধ্যে হাস্যকর ও প্রশ্নবিদ্ধ করছে। এছাড়াও দেশের অস্থিতিশীল পরিবেশের জন্য সাধারণ জনগণ দায়ী করছে উপদেষ্টাদের।
বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী লীগের সমর্থকরা রাজপথে প্রতিনিয়ত বিক্ষোভ মিছিল করছে। এবার সেই তালিকায় যুক্ত হতে দেখা যায় ব্যারিস্টার রুমিন ফারহানাকে। রাজপথে আওয়ামী লীগের পক্ষ নিয়ে মিছিল করছে। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।